নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। তো সকালের কাজকর্ম তো আমি করে নিয়েছি, আর এদিকে দেখছি বরবাবুকে ফোনে গান চালিয়েছে আর জামা কাপড় ভাঁজ করছে। তো চলো আমি জলখাবারটা বানিয়ে নিই। এদিকে জলখাবারে বানিয়েছি পরোটা আর পাতলা করে প্রেসার কুকারে আলুর তরকারি, কারণ একটু তাড়াহুড়ো আছে, বেরোতে হবে, সেই কারণে ভাবলাম যত তাড়াতাড়ি করা যায় আর কি।
যাচ্ছি হচ্ছে দাদার শ্বশুর বাড়িতে,
মানে বৌদির বাপের বাড়িতে। দেখো তো মন্দিরটা চিনতে পারছো কি না? হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা প্রেম মন্দির, তবে বৃন্দাবনে না, এটা হচ্ছে আজিমগঞ্জে। এই প্রেম মন্দিরের ভিডিওটা পরের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে এসে দেখছি রেলগেট পড়েছে, আর একটা না তিন তিনটে ট্রেন, একটা করে যাচ্ছে একটা করে আসছে। তো অবশেষে 1 ঘন্টা পর ওখান থেকে বেরোতে পেরেছি। আর দাদার মেয়ে তো বারে বারে ফোন করছে, বাবা কখন আসছো কখন আসছো। আর এদিকে আমাদের একেতে বাড়ি থেকে দেরি করে বেরিয়েছি, তার উপরে আবার রেলগেটে পড়েছিলাম, সেখানে প্রায় 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো দেখো বাইরের সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা রওনা দিয়েছি দাদা শ্বশুর বাড়িতে। দাদার মেয়ে এখানেই ছিল, ওকে আবার আমি জিজ্ঞেস করছি তুই বাড়িতে যাবি না পুজোতে? তো ও আবার বলে না যাব না। তো যাই হোক, আমরা তো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছি, তারপর একটু রেস্ট করলাম। এখন আবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো দেখো যাওয়ার সময় কিন্তু বৌদি ছিল না, আসার সময় আবার আমাদের সঙ্গে বৌদিও যাচ্ছে। রাস্তায় যেতে যেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই যে এই বাড়িটা, বাড়িটা কিন্তু গাছপালা দিয়ে তৈরি, তবে আসল গাছ না, নকল গাছ, মানে ডিজাইন করা। পুরো বাড়িটাই বাইরে এবং ভেতরে গাছপালা এইসব দিয়েই ডিজাইন করা হয়েছে। আমার দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এখন আবার চলে এসেছি আমার দাদার একটা বন্ধুর বাড়িতে। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তার ধারে যেহেতু দাদার বন্ধুর বাড়ি, তো বলেছিল যাওয়ার সময় একটু দেখা করতে, কিন্তু যাওয়ার সময় যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই কারণে আর দেখা করা হয়নি। তো দাদার বন্ধু তো বারবার ফোন করছে, বলছে আসার সময় যেন আমরা অবশ্যই দেখা করি।
তো এদিকে আবার বৌদি দেখছি সিঙ্গারা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এইসব আনিয়েছে, কিন্তু আমরা কেউ তো খেতে চাইছিলাম না, যেহেতু ওখানে অনেকটা লেটে ভাত খেয়েছি, পেটে কারোরই জায়গা নেই। কিন্তু ওরা তো শুনবেই না, রাগ করবে বলে সবাই আমরা একটা করে সিঙ্গারা খেলাম। তো যাই হোক, এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, কারণ এখন গেছিলাম বাবার বাড়িতে, ওখানে দাদা বৌদি নেমে গেল, তারপর আবার আমরা আমাদের স্কুটি নিয়ে আমাদের বাড়িতে চলে এলাম। তো ভাবছি রাত্রে কী রান্না করব। বাড়িতে আমি আবার মটর ভিজিয়ে রেখেছিলাম, তাই ভাবলাম একটু ঘুগনি আর লুচি করে নিই। তো আমার লুচি ভাজাও তো হয়ে গেছে, তো ভাবলাম একটু এই ঘুগনির ওপরে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিই আর একটু চাট মশলা ছড়িয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। তো এই দেখো, এটা ছেলের জন্য বেড়েছি আর এটা বরের জন্য বেড়েছি। চলো ওদেরকে খেতে দিয়ে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, টাটা।